যারা ফ্রেশ পাসপোর্ট নিয়ে ইউগান্ডাতে আসতে চাই, তা বাংলাদেশ ইমিগ্রেশনটা আসলে কেমন হয়?
এটা আসলে যদি আপনি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে উগান্ডা কতটা সুন্দর।
পৃথিবীতে ভাইয়া এত এত দেশ থাকতে, মানে যেই দেশটাকে নিয়ে বাংলাদেশের মানুষ এত বেশি ট্রল করে, উগান্ডা, সো ইউগান্ডাকে কেন চুজ করলেন ভাইয়া?
বাংলা হাউজে আসার চেষ্টা করবেন, এতে হচ্ছে আপনার যে খাওয়া দাওয়ার বিষয়টা বাঙালির, সেই জিনিসটা তো অ্যাটলিস্ট স্যাটিসফাইড। হ্যাঁ, আমার ফ্রেশ পাসপোর্ট ছিল।
Reveal Uganda চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিক্টোরিয়া লেকের পাশে বসে আছি, লেকের ঢেউয়ের আওয়াজ শুনতেছি, আর আমার সাথে আছে বাংলাদেশি এক ভাই। তো ভাই হচ্ছে দীর্ঘ 50 দিন ধরে ইউগান্ডাতে আছে। তো ভাইয়ের ইন্টারভিউ করব যে ইউগান্ডাতে কিভাবে একটা ফ্রেন্ডলি বাজেটে আপনি ভালো একটা ট্যুর দিতে পারবেন এবং কি কি বিষয়ে সতর্ক থাকবেন, ওভারঅল সর্বোপরি সব বিষয়ে ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই একটু পরিচয়টা যদি একটু দিতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে ফজলে রাব্বি, আমি হচ্ছে চাঁদপুর কচুয়া থেকে। সো আপনারা যারা ইন্টারন্যাশনাল ট্যুর দিবেন বা দেওয়ার চিন্তা ভাবনা করছেন, স্পেশালি যদি আমি বলতে চাই ইস্ট আফ্রিকার ইউগান্ডাতে যদি আমি লক্ষ্য করছি বা আমার যে অভিজ্ঞতাটা সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করতেছি। ফার্স্ট অফ অল আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা বুঝলাম যে ট্যুরিস্ট এরিয়াতে অনেক সময় দেখা যায় যে আপনি যখন যান তখন কিছু লোকাল মানুষ থাকে যারা আপনাকে হচ্ছে অনেক ক্ষেত্রে একটু বিব্রত অবস্থায় ফেলে দেয়। তো সেই জন্য আপনি চেষ্টা করবেন এইসব লোকাল মানে গ্যাদারিং থেকে একটু সতর্ক থাকার জন্য। এছাড়া আপনি যখন ট্রান্সপোর্ট ব্যবহার করবেন তখন হচ্ছে আপনার লোকাল মানে অর্থাৎ সিএনজি, হুন্ডা বা এই সকল ট্রান্সপোর্ট থেকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন যদি পসিবল হয়। এছাড়া আপনি চেষ্টা করবেন যে আপনি উবার ব্যবহার করার, because travel করছেন তার জন্য সর্বপ্রথম হচ্ছে আপনার নিরাপত্তা সবার আগে। নিরাপত্তা মেনটেন করার পরে আপনি ভ্রমণ করুন, এতে আপনি আপনার অভিজ্ঞতাটা আরও সুন্দরভাবে কাটাতে পারবেন।
আচ্ছা, আপনি মানে এইখানে উগান্ডাতে আসে রিচ করছেন কত তারিখে আর এখন কতদিন হইল, এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে প্রথম এক সপ্তাহ আপনি কি কি লস করছেন? I think আপনার এই দীর্ঘ 50 দিনের ভিতরে মনে হয় প্রথম এক সপ্তাহের যে লসটা করছেন ওইটাই মনে হয় আপনার সবচেয়ে বড় শিক্ষা ছিল এবং পরবর্তীতে আপনি কেয়ারফুল হয়ে গেছেন।
রাইট।
সো এই দুইটা জিনিস একটু প্লিজ শেয়ার করেন, কি কি জায়গাতে লস করছেন আর কত তারিখে এখানে রিচ আউট করছেন?
আমি এখানে আসছি হচ্ছে আপনার ২৯শে মে, I think ২৯শে মে। অ্যান্ড প্রথম এক সপ্তাহ হচ্ছে আমি একটা গেস্ট হাউসে ছিলাম। সেখানে হচ্ছে আপনার পার নাইট $১৫ করে ছিল। আর গেস্ট হাউসটি হচ্ছে আপনার ভিক্টোরিয়া লেকের আশেপাশেই, গরিলা গেস্ট হাউস। আমি ব্যক্তিগতভাবে গেস্ট হাউসের রেটিং অত ভালো দিব না, কজ হচ্ছে তাদের ফুড কোয়ালিটি এবং হচ্ছে তাদের যে রুম ডলার হিসাবে আসলে যায় না। সো আপনারা চেষ্টা করবেন যে যখনই আসবেন বাংলা হাউজে আসার চেষ্টা করবেন। এতে হচ্ছে আপনার যে খাওয়া দাওয়ার বিষয়টা বাঙালির, সেই জিনিসটা তো অ্যাটলিস্ট স্যাটিসফাইড থাকবেন। আর এয়ারপোর্ট ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে তাদের। এছাড়া হচ্ছে থাকার মতো প্রয়োজনীয় সব কিছুই আপনি পাবেন বাংলা হাউজে, যেটা আমি নোটিস করলাম।
বিশেষ করে হচ্ছে এখানে আপনি বাঙালি পাবেন ভাই, বিদেশে আসার পরে বাঙালি দেখলে যে হৃদয়ে একটা প্রশান্তি লাগে, এই জিনিসটা আপনি এখানে এসে পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, ওই জিনিসটা বলেন, প্রথম এক সপ্তাহে কি কি লস করলেন?
প্রথম এক সপ্তাহ হচ্ছে আমি বাহিরের খাবার অর্ডার দিয়ে আনতে হইতো এবং কি হচ্ছে প্রচুর টাকা আমার যাচ্ছিল, যা আউট অফ বাজেট হয়ে গেছিলো।
আচ্ছা,
সো then হচ্ছে আমরা গেস্ট হাউসটি ত্যাগ করি এবং কি হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাই, যেখানে হচ্ছে আমরা নির্দিষ্ট করেছিলাম যে যেই জায়গাগুলোতে আমরা যাব।
ভাইয়ের কাছে জানতে চাইবো যে এখানে যদি কেউ এক মাসের জন্য আসতে চায়, মানে এক মাসের জন্য উগান্ডাকে রিভিল করতে চাই, তাহলে মোটামুটি কেমন একটা বাজেট নিয়ে আসলে, জাস্ট ঘোরাঘুরির জন্য বলতেছি বাজেটটা, মানে উইদাউট বিমানের টিকিট এবং ভিসা কস্ট, কেমন টাকা হলে মোটামুটি ভালোভাবে এক মাস এক্সপ্লোর করা যাবে?
It's depend, but যদি আপনি পুরাপুরি উগান্ডাটাকে রিভিল করতে চান তাহলে I think ৮০০ থেকে $১,০০০ মধ্যে ইনশাল্লাহ পারবেন।
উগান্ডাতে নামার পরে ফ্যামিলি নিয়ে এক্সপ্লোর করার মতো এরকম কয়েকটা মানে খুব ঐতিহ্যবাহী জায়গার নাম যদি একটু বলতেন আর কি।
ফ্যামিলি নিয়ে এক্সপ্লোর করার মতো যদি আমি বলি তাহলে হচ্ছে এন্টাবেতে একটা বিচ আছে, সেটা হচ্ছে কেকে বিচ। আর এছাড়া যদি আপনি ফ্যামিলি নিয়ে ট্যুর দিতে চান তাহলে হচ্ছে আপনি জিনজায় যেতে পারেন।
Source of Nile.
হ্যাঁ, সোর্স অফ নীল, যেটা হচ্ছে আপনার মিশরের নীল নদের উৎপত্তির অংশ। সো আপনারা চাইলে ওইখানে যেতে পারেন। I hope আপনাদের ভালো লাগবে।
ভাইয়া, যদি মানে বাংলাদেশের ওয়েদারের সাথে যদি উগান্ডার ওয়েদারটাকে আপনি কম্পেয়ার করেন, রেটিংয়ে বাংলাদেশকে কত দিবেন আর উগান্ডাকে কত দিবেন?
বাংলাদেশ তো আসলে এটা আমার হৃদয়ে, এটার রেটিং আসলে কোনো দেশের ওয়েদারের সাথেই দেওয়া যায় না। তবে আমি বলবো যে উগান্ডার ওয়েদার অনেকটা বাংলাদেশ থেকে ভালো, বাংলাদেশের ওয়েদার থেকে অনেকটা ভালো।
আচ্ছা, সো আসলে মাতৃভূমি মাতৃভূমি, ওইটাকে ছোট করতে যাচ্ছি না, বাট উগান্ডার ওয়েদার আমার কাছে ফ্যান্টাস্টিক লাগছে। ভাই, আপনার কাছে আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, যারা ফ্রেশ পাসপোর্ট নিয়ে উগান্ডাতে আসতে চায় তা বাংলাদেশ ইমিগ্রেশনটা আসলে কেমন হয়? আপনার সাথে বাংলাদেশ ইমিগ্রেশনে কেমন বিহেভিয়ার করেছে বা আপনার কাছে কি কি দেখতে চাইছে, এই জিনিসটা যদি একটু বলতেন আর কি। আর কোন বিমানে টিকিট কাটছিলেন, প্রাইস কত পড়ছিল এবং ট্রানজিট কত ঘন্টা ছিল, কোথায় ছিল, এই ডিটেলসটা একটু বলেন প্লিজ।
আচ্ছা, আমাকে প্রথমে আসি ইমিগ্রেশনে। আমাকে যে প্রশ্নগুলো করা হয়েছিল যে আমি আমার ইমিগ্রেশনে হোটেল বুকিং এবং কি হচ্ছে ভিসা এবং কি হচ্ছে টিকিট, রিটার্ন টিকিট এবং কি হচ্ছে ফান্ড দেখাইছি এবং কি জিজ্ঞেস করা হয়েছিল তুমি কেন যাবা। তো আমি বললাম যে আমি ভিজিটে যাচ্ছি, that's it.
আপনার কি ফ্রেশ পাসপোর্ট ছিল?
হ্যাঁ, আমার ফ্রেশ পাসপোর্ট ছিল। দেন ওনারা বুকিং, ইয়েস,
আপনাকে ডিপার্চার দিয়ে দিছে? আচ্ছা, আর কোন বিমানে টিকিট কাটছিলেন?
এয়ার আরাবিয়াতে।
প্রাইস কত পড়ছিল?
প্রাইস I think total 1,20,000 এবং কি হচ্ছে আমার ট্রানজিট ছিল হচ্ছে দুবাইতে,
কত ঘন্টা ট্রানজিট?
22 ঘন্টার ট্রানজিট ছিল।
সো বায়ার হচ্ছে একটা লং ট্রানজিট ছিল 22 ঘন্টার। আমি আসছি ইথিওপিয়ান এয়ারলাইন্সে, তো আমার ট্রানজিট বেশিক্ষণ হয় না, 1 ঘন্টা ছিল, বাট বিমান ডিলাই করার কারণে আমার মিস হয়েছিল। বাট 7 ঘন্টা পরে আবার ওরা আমাকে ফ্লাইট দিছিল, বা মাঝখানে একটা 5 স্টার হোটেলে থাকতে দিছিল আপনার ইথিওপিয়াতে। সো অ্যাফ্রোডাইট একটা হোটেল ছিল, it's really nice, and breakfast ছিল, ডিনার ছিল। সো সব কিছু মিলে ট্রানজিট হওয়াতে আমার জন্য ভালোই হয়েছিল। আমি নতুন একটা দেশ এক্সপ্লোর করতে পারছি এবং Ethiopia is really nice. So thank you সবাইকে। I hope আপনারা যারা ফ্রেশ পাসপোর্ট নিয়ে টেনশনে আছেন, I was Also fresh passport. এখন হয়তো বা উগান্ডার ভিসাটা আমার পাসপোর্টে লেগে গেছে, সো এখন আর ফ্রেশ নাই। আপনারা যারা ফ্রেশ পাসপোর্ট আছে, আপনারা স্ট্রং থাকলে এবং ইমিগ্রেশনে স্ট্রেট কাট কথাবার্তা বলতে পারলে I hope আপনাদেরও কোনো ঝামেলা হবে না। Just ensure that you have a valid visa and you have enough fund and hotel booking. এই জিনিসগুলো যদি আপনার থাকে তাহলে হয়ে যাবে। আর আপনি যদি কোনো প্রতিষ্ঠানে জব করে থাকেন তাহলে অবশ্যই মাস্ট বি একটা এনওসি নিয়ে নেবেন। সো আজকে এই পর্যন্তই লেক ভিক্টোরিয়া থেকে। আশা করি I hope আরও অনেক ইন্টারভিউ নেব এবং আপনাদের সাথে এক্সপ্লোর করব মাই স্বপ্নের দেশ বিউটিফুল ইউগান্ডাকে। সো ভাইয়া, সাবস্ক্রাইব করার কথা একটু বলেন না প্লিজ।
অবশ্যই Reveal Uganda চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কি আপনাদের মতামত অবশ্যই ভাইকে জানাবেন।
Reveal Uganda.
সেই অনুযায়ী ভাই নেক্সট ভিডিওটি নিয়ে আসবে আপনাদের কাছে।